আসসালামু আলাইকুম। শরীয়তপুর ডিস্ট্রিক্ট জাজিরা থানার ওসি আলামিনের ফাঁসির ঘটনা নিয়ে একটি গান লিখেছি। গানের শিরোনাম যন্ত্রণা। মুহাম্মদ আবদুল কুদ্দুছ মাদবর।
ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ওরে ফাঁসি দিয়া মরে ওসি, ফাঁসি দিয়া মরে ওসি, শরীয়তপুর ডিস্ট্রিক্ট জাজিরা থানায়, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ওরে থানার ঘরে জানলার সাথে, থানার ঘরে জানলার সাথে ফাঁসি দিছে তার গলায়, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। থানার ঘরে দিছে ফাঁসি, জানতে পাইল দেশবাসী। ওরে থানার ঘরে দিছে ফাঁসি, জানতে পাইল দেশবাসী, আবার তাল্লাশি চালাইছে ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। কি কারণে ফাঁসি দিছে জানি না হাসা মিছে, কি কারণে ফাঁসি দিছে জানি না হাসা মিছে, কি ঘটনা ঘটাইলো আল্লাহ, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ফাঁসি দিছে থানার ঘরে, জানে আল্লাহ পরোয়ারে। ওরে কেহ আসে কেহ কান্দে, ওরে কেহ আসে কেহ কান্দে, আল্লাহ তোমার খেলা বুঝা দায়, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ওরে আলামিন নামে ছিল ওসি, বাড়ি তাহার বরিশাল মুলাদি থানায়। ওরে জানুয়ারি মাসে 9 তারিখ বৃহস্পতিবার দুপুর সময় মারা যায়, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ওরে শোনে তার ফাঁসির কথা, কান্দে তাহার মাতা পিতা। শোনে তার ফাঁসির কথা, কান্দে তাহার মাতা পিতা। ওর ছেলে মেয়ে সবাই কান্দে, ঘরের গিন্নি কান্দে, ভাত পানি নাহি খায়, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ওরে গ্রামের কেহ দিলে ফাঁসি, পাইলে তাহার কোনো দোষী। পাড়া মহল্লায় দিলে ফাঁসি, পাইলে তাহার কোনো দোষী। ওরে দাঁড়া করতো কাঠগড়ায়, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। কবি কুদ্দুস কয়ে ভাবিয়া, মানুষ পালাইবা কই যাইয়া। কবি কুদ্দুস কয়ে ভাবিয়া, মানুষ পালাইবা কই যাইয়া।
ওরে সময় থাকতে ডাকো তারে, সময় থাকতে ডাকো তারে, ওরে আল্লাহ ছাড়া মাবুদ নাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ওরে লেখালেখি করি আমি, আমার সে সবাই দামি, লেখালেখি করি আমি, আমার সে সবাই দামি, আমি সকলেরই দোয়া চাই, এমন খবর আর শুনি নাই বাংলায়। ভাই গো ভাই, ও গো ভাই, এমন খবর আর শুনি নাই বাংলায়।